নিজের মাদ্রাসায় পড়া নবম শ্রেণীর এক ছাত্রীকে নিয়ে পালালেন তালহা খান নামে এক মাদ্রাসা শিক্ষক। ইতোমধ্যেই মাদ্রাসা কর্তৃপক্ষ ওই শিক্ষককে শোকজ করেছে। ঘটনাটি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সুবিদপুর পূর্ব ইউনিয়নের একটি মাদ্রাসার। ঘটনা ও শোকজের বিষয়টি নিশ্চিত করেছেন মাদ্রাসার অধ্যক্ষ আবুল খায়ের মোহাম্মদ রুহুল আমিন। মাদ্রাসা সূত্রে জানা গেছে, গত সাত ডিসেম্বর মাদ্রাসার পরীক্ষা শেষে আরবি বিভাগের শিক্ষক তালহা খান ওই মাদ্রাসার নবম শ্রেণীর এক শিক্ষার্থীকে নিয়ে পালিয়ে যান। বিষয়টি টের পেয়ে ওই ছাত্রীর অভিভাবক মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সভাপতিকে প্রথমে মৌখিক ও পরবর্তীতে লিখিতভাবে জানান। ঘটনা জেনে মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটির সভাপতি ইলিয়াস তপাদার মাদ্রাসার সম্মান রক্ষার্থে ওই মাদ্রাসার শিক্ষার্থীকে দুই দিনের মধ্যে উদ্ধার করে অভিভাবকের কাছে পৌঁছে দেন। একই সঙ্গে ওই মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেন। ঘটনার পর থেকে ওই মাদ্রাসা শিক্ষক মাদ্রাসায় ফেরেননি। বিষয়টি নিশ্চিত করে মাদ্রাসার অধ্যক্ষ আবুল খায়ের মোহাম্মদ রুহুল আমিন ও মাদ্রাসার সভাপতি অভিভাবকের কাছে ছাত্রীকে পৌঁছে দিয়েছেন। একই সঙ্গে আরবি শিক্ষক তালহা খানকে গত দশ ডিসেম্বর শোকজ করা হয়, যা গত চোদ্দ ডিসেম্বর ডাকযোগে তার কাছে পাঠানো হয়েছে। তালহা খান দু হাজার তেইশ সালে মাদ্রাসায় যোগদান করেন। তার বাড়ি পার্শ্ববর্তী হাজীগঞ্জ উপজেলার রবিদাস পাড়ায়।